মাদারীপুর ইউনাইটেড ইসলামিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা লুৎফুন নাহার লোপা এর উদ্যোগে পথিকদের মাঝে লেবুর শরবত বিতরণ করা হচ্ছে। শিক্ষিকা নিজ হাতে শরবত বানিয়ে দিচ্ছেন এবং তার ছোট ছোট শিশু কিশোর শিক্ষার্থীরা সেগুলো পথিকদের মাঝে বিতরণ করছেন। তবে এই ম্যাম আমার আপলোড করা প্রথম ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে এই মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন। আসুন আমরা সকলে এই ভিডিওটি ব্যাপক পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দেই, যাতে দেশ থেকে দেশান্তরে এই ভালো কাজের উদ্যোগটি ছড়িয়ে পড়তে পারে।
আমি Lutfun Nahar Lata, senior teacher, United Islamia সরকারি উচ্চ বিদ্যালয়, মাদারীপুর সদর, মাদারীপুর। এই বছর প্রচণ্ড গরম। এই গরমে বিশেষ করে যারা দিনমজুর ভাইয়েরা আমার আছেন, তাদের বাইরে কাজ করতে খুব সমস্যা হয়। আমি ঘরে থেকেই খুব সমস্যা ফিল করি, আর মানুষের প্রতি মায়া থেকেই এই কাজটা করেছি। আমার মা মানুষের প্রতি খুব মায়াবী ছিলেন। আমার মা মারা গেছে, কিন্তু মানুষের প্রতি আমার মার খুব মায়া ছিল। তো ওই বিষয়টা আমার সবসময় মনে পড়ে যে আমার মা মানুষকে খুব ভালোবাসতেন। তো আমি তার মেয়ে হিসাবে আমারও বোধহয় এই দায়িত্বটা কিছুটা পালন করা উচিত, যেহেতু সৃষ্টিকর্তা আমাকে সুযোগ দিয়েছে। তো খুব ক্ষুদ্র হলেও আমি চেষ্টা করেছি আমার ছোট ছোট ছাত্রদেরকে নিয়ে এই কাজটি করার জন্য, জীবনের জন্য জীবন, যেন মানুষ এই প্রচণ্ড গরমে, যদিও কাজটি খুবই সামান্য, খুবই ছোট, তারপরে একটু হলেও চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়াতে। আমি।
আলহামদুলিল্লাহ, যারা এই উদ্যোগটি গ্রহণ করেছে তাদের সবাইকে ধন্যবাদ। এই প্রচন্ড তাপদাহের মধ্যে এক গ্লাস শরবত, ঠান্ডা শরবত পান করতে পেরে আমি খুব পরিতৃপ্ত হয়েছি। আল্লাহকে এজন্য ধন্যবাদ। আর যারা এই উদ্যোগের সাথে জড়িত সবাইকে ধন্যবাদ। আল্লাহ এই ধরনের মানবিক কাজ করার জন্য সবাইকে তৌফিক দান করুক। আমরা যেন মানুষ হিসাবে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে পারি।
গরমের তো 42 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে মানুষজন সহ পশু পাখি সবাই হাঁপিয়ে উঠছে। তো পথচারীদের জন্য আপনাদের এই উদ্যোগ নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ এটা আসলে। আমরা সাধুবাদ জানাই আপনার এই উদ্যোগকে, যে এইভাবে যদি আপনারা চালাইয়া যান হয়তো পথচারীদের একটু হলেও কষ্ট লাঘব হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, হঠাৎ করে পথে পালাম শরবত খাই, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে।